এই সকালবেলা রান্না করতে আসছি বাহিরে, শাক ভাজি করব, মাছ ভুনা করব। এই যে ফাহিম দেখেন বইসা রয়েছে শীতের কাপড় পইরে। আমার ভালোবাসা, আমরা অনেক ভালো আছি। তো এই দেখেন রান্না করবো, সাথেই থাকেন। তুমি গ্যাস লাইট দিয়ে খেলবা? গ্যাস লাইট আরেকদিন ব্রাস্ট হয়ে গেল না, ফাহিমের লোকে ম্যাচ দিয়ে খেলবো, দেই না দিয়ে কান্না করতেছে, ম্যাচ চাইতেছে। ম্যাচ দিয়ে খেললে জানে কি হয়, আগুন বাইর হয়। আগুন ধরলে না শরীর পুড়ে যাবো গো তোমার। লবণ দিতেছি শাকের মধ্যে, দেখছো ওই যে অল্প কটা শাক। তুমি শাক ভাজিতে ভাত খাবা না? এই যে আমার শাক ভাপ দিয়ে হয়ে গেছে, অল্প কটা শাক হয়েছে। এই যে আমার গ্রামে কিন্তু অনেক শীত পড়ে গেছে, অনেক ঠান্ডা। এই যে ফাহিমরে টুপি পরাই দিয়ে বসায় রাখছি, সোয়েটার পরে বসে আছে। সকালবেলায় ঘুমে থেকে উঠে পরে শাক ভাপ দিয়ে হয়ে গেছে। এই দিয়ে পানি, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, কাঁচামরিচ কাটা আছে বেশি, তাই দিয়ে দিলাম দুইটা। রসুন দিব। চুলাটা দেখেন কত ভালো জ্বলে, খুবই জ্বলে। হ্যাঁ বাবা, এই শাক ভাজি হয়ে আসছে, শাক ভাজিতে ভাত খাওয়াই দিমু। দুই আটি শাক আনছিল, এক আটি শাক ভাজছিলাম, আর এক আটি শাক রাইখে দিছিলাম, এটা ভাজতেছি আমরা। মাছ দিয়ে ভাত খাবা? ওই যে মাছ ভিজাইছি, মাছ বোনা করবো এখন। এই ভাত দিয়ে দিলাম। নওরিন নাতাশা পড়তে গেছে, কেউ নাই। নাতাশা প্রাইভেটে গেছে, নওরিন মাদ্রাসা গেছে। 9টার সময় টিফিন নিয়ে যাব, তাই কাবাজা করে রান্না করতেছি। ভাত রান্ধিছি ভাত খাওয়া যাবে না, ভাত তো গলেই নেই, ঠান্ডা না ঠান্ডা সহজে গলবো না। আর কি যাবে এসে পড়বেন কে? কোন দূরে গিয়ে দিয়েছ ওরে? হ্যাঁ।
হ্যাঁ।
এই যাইছে Natasha, বা কিসের জন্য জানি আসছে। মোবাইল নিয়ে যাও, যাও যাও যাও, ওর কাছে দিয়ে যাও, তাড়াতাড়ি যাও। এই যে কুয়াশা পড়ছে অনেক। এই যে আমার রান্না হয়েছে মাছ ভুনা, এই যে শাক ভাজি অল্প অল্প করে রান্না করছি। আর কালকের এই যে ফুলকপি তরকারি আছে, গরম করতেছি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। সবাই ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।